আজ নিয়ে এসেছি একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টারে জিওগ্রাফি বা ভূগোলের একটা গুরুত্বপূর্ণ মডেল পর্ষদের কোশ্চেন পেপার। তোমরা দেখতে পাচ্ছ পর্ষদের মডেল কোশ্চেন পেপারের প্রশ্নপত্র জিওগ্রাফি সেকেন্ড সেমিস্টার। এখানে কিন্তু তোমাদের ফুল মার্ক থাকবে 35 নম্বর। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু একাধিক কোশ্চেন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। এখানে তোমরা প্রশ্নপত্রগুলো মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর দ্রুত এগুলো প্র্যাকটিস করে নাও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে তোমরা ভূগোল বা জিওগ্রাফির কোশ্চেন পেপারটা দ্রুত দেখে নাও। একের দাগ কী বলছে, যে কোনো একটি রচনাধর্মী প্রশ্নের উত্তর দিতে হবে 5 নম্বরের। এখান থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন করতে হবে, তোমাদের তিনটে থাকবে। তোমরা ভালো করে প্রশ্ন প্যাটার্নটা খেয়াল করবে। একের দাগ, সমস্থিতি সম্পর্কে জন হেনরি গেটের তথ্যটি চিত্রসহ ব্যাখ্যা করো। তারপরে আছে দুইয়ের দাগ, বিভিন্ন প্রকার চ্যুতির ভূগাঠনিক উপাদানগুলির উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। তিনের দাগ আছে বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের প্রধান পাঁচটি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। এখান থেকে কিন্তু তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে দুইয়ের দাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে 3 নম্বরে, 3 দিনও 6। এখানে একের দাগ কী বলছে, মৃত্তিকা সংরক্ষণের যে কোনো 6টি গুরুত্ব উল্লেখ করো। আর 2, জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক ব্যাখ্যা করো। তারপরে আছে তিনের দাগ, পৃথিবীব্যাপী ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে প্রবাহিত বিভিন্ন প্রকার স্থানীয় বায়ুর সংক্ষিপ্ত বিবরণ দাও। আর চারের দাগ, ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার তোমার কি বলছে জননির্গম প্রণালীর উদাহরণসহ বর্ণনা করতে হবে। তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা প্রশ্ন প্যাটার্নটা ভালো করে খেয়াল রাখবে, এরকম ধরনের কিন্তু তোমাদের প্রশ্ন প্যাটার্ন আসবে। তিনের দাগ কী বলছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে 2 নম্বরে, 2 দিনও 4। তোমাদের চারটে কোশ্চেন থাকবে। একের দাগ, নগ্নিভবন বলতে কী বোঝো? দুইয়ের দাগ, ইনসেলেশন কি? তিনের দাগ, উপত্যকা বায়ু কাকে বলে? আর চারের দাগ, উদাহরণসহ ধারণ অববাহিকার সংজ্ঞা দাও। তারপরে পার্ট বি থেকে তোমাদের কি বলছে, চারের দাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে 3 নম্বরে, 3 দিনও 6, তোমাদের চারটে করে থাকবে। একের দাগ, বিশ্ব মানচিত্রে চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান তিনটি কারণ উল্লেখ করো। আর দুইয়ের দাগ, সড়কপথ পরিবহনের প্রধান তিনটি সুবিধা আলোচনা করো। আর তিনের দাগ, গবেষণা ও উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলীর তিনটে বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। চারের দাগ, অর্থনৈতিক কার্য রূপায়ণ বিশেষজ্ঞের ভূমিকা কী? তারপরে পাঁচের দাগ, এখানে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে 2 নম্বরে, 3 দিনও 6। তোমরা প্রশ্ন প্যাটার্নটি ভালো করে খেয়াল রেখো আর এইগুলো তোমরা দ্রুত রেডি করে নাও, কারণ এটা কিন্তু পর্ষদের কোশ্চেন পেপার আর এখান থেকে একাধিক প্রশ্নপত্র একাধিক স্কুলে কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমরা মোটে অবহেলা না করে প্রশ্নপত্রগুলো দ্রুত তোমরা রেডি করে নাও।
কারণ তোমরা দেখবে তোমাদের স্কুল টিচার যেগুলো করাচ্ছে সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে আছে, আর এখান থেকে তোমরা একাধিক প্রশ্ন সেই জন্য কমন পেতে চলেছ। 5-এর 1 কী বলছে? একের দাগ পরিবহনের দোলক নীতি বলতে কী বোঝো? তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো এখানে আছে, তোমাদের স্কুল টিচার অবশ্যই এগুলো করিয়েছে, আর এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের অবশ্যই পড়বে, আর প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষায় পড়বে। দুইয়ের দাগ কাগজ শিল্পে সর্বোন্নত দুটি দেশের নাম ও তাদের উন্নতির একটি করে কারণ লেখো। তারপর তিনের দাগ সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে উদাহরণ দাও। চারের দাগ ইকো ট্যুরিজম কি। পাঁচের দাগ তথ্য পরিষেবা বলতে কী বোঝো। আর ছয়ের দাগ নীতি নির্ধারক কাকে বলে। আর ছয়ের দাগ যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 3 নম্বরে 3 দিনও 6। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো। একের দাগ কী বলছে? The population map of India follows the rainfall map, এই বক্তব্যটি সমর্থনে যুক্তি দাও। আর দুইয়ের দাগ ভারতের আবহাওয়ার তারতম্যের ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। আর তিনের দাগ আছে ভারতের অরণ্য সংরক্ষণের প্রধান তিনটি উপায় লিখতে হবে। চারের দাগ বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। আর সাতের দাগ যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে 2 নম্বরের। তোমরা দেখে নাও উত্তর প্রশ্নগুলো দ্রুত, আর এগুলো রেডি করে নাও। এখানে একের দাগের প্রশ্ন কী বলছে? মৌসুমি বায়ুর উপর এল নিনোর দুটি প্রভাব লেখো। আর দুইয়ের দাগ পশ্চিমবঙ্গের জলবায়ুগত দুর্যোগ প্রবণ অঞ্চলগুলির একটি তালিকা প্রস্তুত করো। এ হলো তোমাদের একটা মডেল ভূগোলের কোশ্চেন পেপার, তোমরা দ্রুত এগুলো রেডি করে নাও। আর এখান থেকে কিন্তু একাধিক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এগুলো দ্রুত তোমরা প্র্যাকটিস করে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।